আপনি কি জানেন কোন সবজি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? হঠাৎ করে বিপি হাই হলে কি করা উচিত? ফ্রিজের জল বেশি খেলে কোন রোগ হয়? এমনই কিছু অজানা প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্নটি হলো, কোন গাছে একবারই ফল ধরে? অপশান ডুমুর, পেঁপে, খেজুর নাকি কলা? এর সঠিক উত্তরটি হবে কলা। গরমে কি খেলে দ্রুত হাই প্রেসার কমে? অপশান বাটার, কিশমিশ, সয়াবিন নাকি মূলা? এর সঠিক উত্তরটি হবে কিশমিশ। কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্য আরো বেড়ে যায়? অপশান মাছ, ডিম, মাংস নাকি দুধ? এর সঠিক উত্তরটি হবে মাংস। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়? অপশান কলা, কমলা, আপেল নাকি আঙ্গুর? এর সঠিক উত্তরটি হবে কমলা। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? অপশান মাছ, ধনিয়া পাতা, মরিচ নাকি ডিম? এর সঠিক উত্তরটি হবে ডিম। প্রতিদিন সকালে কি খেলে বুদ্ধি বাড়ে? অপশান চা, কফি, নিম পাতা নাকি তুলসী পাতা? এর সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। ঝিঙে খেলে কোন রোগে মহা ওষুধের মতো কাজ করে? অপশান ডায়াবেটিস, ক্যান্সার, পেট ব্যথা নাকি ডায়রিয়া? এর সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। গরম পানিতে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? অপশান এলাচ, লবণ, ভিনেগার নাকি চিনি? এর সঠিক উত্তরটি হবে লবণ। পুরো বিশ্বের মধ্যে কোন দেশের টাকার মূল্য সবচেয়ে বেশি? অপশান আমেরিকা, সৌদি আরব, চীন নাকি কুয়েত?
এর সঠিক উত্তরটি হবে কুয়েত। জামাই নামে শহর আছে ভারতের কোন রাজ্যে? অপশান পশ্চিমবঙ্গে, উত্তরপ্রদেশ, ওড়িশা নাকি বিহার? এর সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। কোন সবজি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অপশান ব্রোকলি, বেগুন, ঢ্যাঁড়স নাকি আলু? এর সঠিক উত্তরটি হবে ব্রোকলি। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশান গরম পানি, ঠান্ডা পানি, বাসি খাবার নাকি গরম খাবার? এর সঠিক উত্তরটি হবে ঠান্ডা পানি। আচ্ছা, এবার বলুন তো কোন সবজির রস খেলে রক্ত পরিষ্কার হয়? অপশান করলা, বেগুন, গাজর নাকি সিম? এর সঠিক উত্তরটি হবে করলা। নিয়মিত দুটি করে কলা খেলে কি উপকার হয়? অপশান সৌন্দর্য বাড়ে, সুস্থ থাকা যায়, চুল পড়ে যায় নাকি রোগ ব্যাধি হয়? এর সঠিক উত্তরটি হবে সুস্থ থাকা যায়। ফ্রিজের জল বেশি খেলে কোন রোগ হয়? অপশান থাইরয়েড, শ্বাসকষ্ট, হৃদরোগ নাকি কলেরা? এর সঠিক উত্তরটি হবে হৃদরোগ। কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের রক্ত নিতে পারে? Option AB positive, A positive, B negative নাকি ও নেগেটিভ? এর সঠিক উত্তরটি হবে এবি পজিটিভ। কাঁঠাল খাওয়ার পর কি খেলে ত্বকে অ্যালার্জি হয়? অপশান বাদাম, দুধ, পেঁপে নাকি কলা? এর সঠিক উত্তরটি হবে দুধ। কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশান ইলিশ মাছ, পুঁটি মাছ, কাতলা মাছ নাকি রুই মাছ?
এর সঠিক উত্তরটি হবে পুঁটি মাছ। খাওয়ার পর সাথে সাথে কোন কাজ করলে শরীরের ক্ষতি হয়? অপশান বসে থাকলে, দাঁড়িয়ে থাকলে, ঘুমিয়ে গেলে নাকি হাঁটাহাঁটি করলে? এর সঠিক উত্তরটি হবে ঘুমিয়ে গেলে। মানুষের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অপশান হাতের তালুতে, কপালে, ঠোঁটে নাকি নাকে? এর সঠিক উত্তরটি হবে ঠোঁটে। এর পরের প্রশ্নটি হলো, শরীরে অতিরিক্ত ঘাম হলে কি হয়? অপশান অসুস্থ হয়, ঘুম ভালো হয়, টেনশন কমে নাকি ডায়াবেটিস কমে? এর সঠিক উত্তরটি হবে অসুস্থ হয়। আমাদের শরীরের কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন সর্দি ও জ্বর হয়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এর সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। কোন ফল খেলে ওজন কমে? অপশান আম, কাঁঠাল, তরমুজ নাকি আপেল? এর সঠিক উত্তরটি হবে আপেল। ভাত খাওয়ার পর গোসল করলে কোন রোগ হয়? অপশান হজম শক্তি কমে, লিভার রোগ, কিডনির রোগ নাকি হার্টের রোগ? এর সঠিক উত্তরটি হবে হজম শক্তি কমে। কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশান লেবুর রস, রুই মাছ, জিলেপি নাকি চমচম? এর সঠিক উত্তরটি হবে লেবুর রস। সাপের বিষে কোন ধাতু পাওয়া যায়? অপশান জিঙ্ক ও রূপা, দস্তা ও লোহা, তামা ও জিঙ্ক, তামা ও নিকেল। এর সঠিক উত্তরটি হবে তামা ও জিঙ্ক। কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? অপশান মুসুর ডাল, খেসারির ডাল, মুগ ডাল নাকি ছোলার ডাল? এর সঠিক উত্তরটি হবে মুগ ডাল। মানবদেহের কোন অঙ্গে রক্ত পাওয়া যায় না? অপশান কানে, নাকে, কর্নিয়ায় নাকি দাঁতে?
এর সঠিক উত্তরটি হবে কর্নিয়ায়। কোন দেশে ট্রেন 1 মিনিটও লেট করে পৌঁছায় না? অপশান জাপান, চীন, জার্মানি নাকি আমেরিকা? এর সঠিক উত্তরটি হবে জাপান। কি দিয়ে চা খেলে শরীর সতেজ থাকে? অপশান গোলমরিচ, আদা, লবঙ্গ নাকি সবগুলোই? এর সঠিক উত্তরটি হবে সবগুলোই। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্নটি হলো, হঠাৎ করে বিপি হাই হলে কি করা উচিত? অপশান হাত মুঠো করে রাখা উচিত, বসে বা শুয়ে পড়া উচিত, গ্রিন টি খাওয়া উচিত নাকি জল খাওয়া উচিত? এর সঠিক উত্তরটি হবে বসে বা শুয়ে পড়া উচিত।